প্রশ্ন, বর্তমান জাতীয় সঙ্গীত পরিবর্তন করা কি ফরজ? জাতীয় সঙ্গীত কেমন হওয়া উচিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, যে জাতীয় সঙ্গীত, বর্তমানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে আলোচনা উঠেছে এবং এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করাটি কি আবশ্যক বা জরুরি কিনা এবং জাতীয় সঙ্গীত আসলে ইসলামের দৃষ্টিতে কেমন হওয়া উচিত, এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে বর্তমান জাতীয় সঙ্গীত পরিবর্তন করা কি ফরজ? জাতীয় সঙ্গীত কেমন হওয়া উচিত? দেখুন প্রিয় দর্শক, আসলে বর্তমান যে জাতীয় সঙ্গীত রয়েছে এটা পরিবর্তন সম্পর্কে বা এটা পরিবর্তন পরিবর্ধন নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে, বিভিন্ন মহলে আলোচনা উঠেছে। এখন আমরা প্রথমেই যদি গোড়ায় চলে যাই, আলোচনাটা যদি আরো পূর্বের দিকে নিয়ে যাই, তাহলে প্রশ্ন আসবে যে জাতীয় সঙ্গীত এটি আসলে একটা দেশের জন্য একটা গান, একটা গীত বা একটা সং, একটা গজল বা এই ধরনের কোনো কিছু থাকা জরুরি কিনা। দেখুন, প্রথম কথা হলো একটা দেশের জন্য এই সমস্ত বিষয় থাকা জরুরি নয়। জাতীয় মাছ থাকতে হবে, জাতীয় ফল থাকতে হবে, জাতীয় গান থাকতে হবে, সঙ্গীত, জাতীয় গীত থাকতে হবে, এই বিষয়টি জরুরি নয়। সুতরাং এই এমন কোনো বিষয়কে জরুরি বানিয়ে নেয়া বা এটাকে অত্যন্ত আবশ্যকীয় দেশের একটা অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নেওয়াটাই ইসলামে উদ্বুদ্ধ করে না, বা ইসলাম এ বিষয়টিকে বাধ্যবাধকতা আরোপ করে না, অথবা ইসলাম এ বিষয়টিকে উৎসাহ দেয় না। তারপরেও যদি কোনো দেশে কোনো এ ধরনের কোনো বিশেষ গানকে বা বিশেষ গীতকে, বিশেষ সঙ্গীতকে যদি জাতীয়করণ করা হয়, তাহলে তখন প্রশ্ন আসবে যে সঙ্গীতটি আসলে কেমন হওয়া উচিত। দেখুন, সেই সঙ্গীতের মধ্যে, সেই গানের মধ্যে এমন কোনো বিষয় থাকা চাই বা এই ধরনের বিষয় নিয়ে গানটা বা এই ধরনের বিষয় নিয়ে গজলটা বা সেই কবিতা যেটাই থাক না কেন, এ ধরনের বিষয় নিয়ে হওয়া উচিত যেটা সেই দেশের আপামর জনসাধারণের বিভিন্ন চিত্র ফুটিয়ে তুলবে এবং সাধারণ মানুষের বিশ্বাসকে, সাধারণ মানুষের মনোবলকে চাঙ্গা করবে এবং বিশ্বাসকে তুলে ধরবে, ফুটিয়ে তুলবে, একটা দেশের পরিচয় দিবে। এই ধরনের কোনো দেশীয় যদি বা জাতীয় যদি কোনো কিছু হতে হয়, তাহলে এই ধরনের বিষয় নিয়ে সেই জাতীয় জিনিসটি হওয়া চাই। এজন্য জাতীয় সঙ্গীতের মধ্যেও এই বিষয়গুলো থাকা চাই। এখন বর্তমানের যেহেতু বাংলাদেশের 90%-এর বেশি মানুষ মুসলিম, এজন্য জাতীয় সঙ্গীতের মধ্যে ইসলামের বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত থাকা উচিত এবং সাধারণ মানুষের এই 90%-এর বেশি মানুষের বিশ্বাসকে ফুটিয়ে তুলবে, 90%-এর বেশি মানুষের তাহজিব তামাদ্দুনকে, আদর্শকে ফুটিয়ে তুলবে এমনই একটা সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত যদি হতেই হয় তাহলে এমন একটা সঙ্গীত হতে হবে। এখন প্রশ্ন হলো, বর্তমান যে জাতীয় সঙ্গীত রয়েছে এই জাতীয় সঙ্গীতটি আসলে সেই ধরনের বিষয়গুলোকে প্রস্ফুটিত করে কিনা বা ফুটিয়ে তোলে কিনা। দেখুন, প্রথম কথা হলো, বর্তমান যে জাতীয় সঙ্গীত রয়েছে, যে রবীন্দ্রনাথ ঠাকুর যে জাতীয় সঙ্গীতের রচনা করেছেন, সেটা হলো বাংলাদেশ সৃষ্টির বহু আগে এই সঙ্গীতটি লেখা হয়েছে। 1905 সালে এই সঙ্গীতটি তিনি রচনা করেছেন। এখন বাংলাদেশ সৃষ্টির আগে যেই গানকে রচনা করা হয়েছে সেটা বাংলাদেশ বা একটা দেশের জাতীয় সঙ্গীত হওয়ার যোগ্যতা রাখে কিনা সেটা অবশ্যই চিন্তার বিষয়। কেননা একটা দেশ যখন সৃষ্টি হয় তখন দেশের বিভিন্ন কিছু পরিবর্তন হয়, বিভিন্ন বিষয় সেখানে সামনে আসে, সেই দেশের বিভিন্ন দিক তুলে ধরার বিষয়টি একটা দেশ সৃষ্টি হওয়ার পরেই আসে। এবং জাতীয় সঙ্গীত হতে হলে সেই দেশ নিয়ে যে কোনো কিছু লেখা অথবা যে কোনো যেই গানটা, যেই গজলটা, যেই কবিতাটি রচনা করা হয়েছে সেটাকে জাতীয় কবিতার মর্যাদা দিতে হলে সেটা অবশ্যই সেই দেশ নিয়েই কবিতাটা হওয়া উচিত, গীতটা হওয়া উচিত। সুতরাং জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বর্তমান যেটা আছে সেটা বিভিন্ন দিক থেকে জাতীয় সঙ্গীত হওয়ার যোগ্যতা রাখে না বা হওয়া উচিত নয়। কেননা যেই সঙ্গীতের মধ্যে বাংলাদেশ শব্দটাই নাই, সুতরাং এই সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়াটা এটা অবশ্যই পরিবর্তনযোগ্য বা এই পরিবর্তনের বিষয়টি অবশ্যই যারা দায়িত্বশীল রয়েছেন তারা অবশ্যই ভেবেচিন্তে দেখবেন। এটা অবশ্যই আমাদের পক্ষ থেকে আবেদন। এবং ইসলাম এবং মুসলমানদের রিপ্রেজেন্ট করে, ইসলাম এবং মুসলমানদের বিশ্বাসকে, বাংলাদেশের সাধারণ মানুষের আপামর জনসাধারণের বিশ্বাসকে ফুটিয়ে তুলে, তাহজিব তামাদ্দুন আদর্শকে ফুটিয়ে তুলে এবং দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এই বিষয়গুলোকে ফুটিয়ে তুলে এভাবেই একটা সঙ্গীত হওয়া উচিত। সেটা রচনা বর্তমানেও করা যেতে পারে, অথবা যেই সমস্ত সঙ্গীত বা যেই সমস্ত গজল, যেই সমস্ত কবিতা এই ধারার উপরে তৈরি করা হয়েছে, রচনা করা হয়েছে, সেগুলো বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত করতেই যদি হয় তাহলে সেগুলো বানানো যেতে পারে।